নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাচ্ছি পুরভরা কাঁচা লঙ্কার চপ। এই লঙ্কাগুলো তো আপনারা কম বেশি সবাই চেনেন, এগুলো তো ঝাল নেই। তো এই রকমই কিছু তেলে ভাজা আজকে আমরা বানাচ্ছি। এই জন্য দেখুন আলু প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর এগুলো থেকে ভালো সুগন্ধ আসার পর আমরা প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। এরপর যোগ করেছি আদা রসুন পেস্ট। এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর অল্প পরিমাণে টমেটো যোগ করেছি, যতটা মোটামুটি আমার লাগবে ভিতরে পুরটা ভরার জন্য। এটা আপনারা যে কোনো ধরনেরই পুর ভরতে পারেন। আমি এখানে দেখুন আলুর পুর ভরেছিলাম, এই জন্য দেখুন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা ও লাল ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আলু সেদ্ধটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলেই হবে। পুরটা আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আমি এখানে আলুর পুরটাই কিন্তু ভরেছিলাম। দেখুন আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর দেখুন কাঁচা লঙ্কাগুলির মধ্যে চেরা দিয়ে ভিতর থেকে নোংরাটি বের করে দিয়ে সে যে বিচি বেচি এগুলো থাকবে বোঁটাটিকে বের করে দিয়ে এরপর হালকা হাতে এরকমভাবে ভরে দিলেই হয়ে যাবে। এটা আশা করি আপনারা করে নিতে পারবেন। দেখুন পুরোপুরি কিন্তু কাঁচা লঙ্কাটা কাটা যাবে না, একদম হালকা করেই কেটেছি। এরপর দেখুন একটা বেসনের ব্যাটার রেডি করে রেখেছিলাম। বেসনের ব্যাটারটা জাস্ট লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি দিয়ে রেডি করেছি বেসনের সাথে। আর একটু লিকুইড ফোম করতে হবে, খুব বেশি টাইট করলে কিন্তু হবে না। এরপর দেখুন এগুলোকে ডুবো তেলে একটু হালকা হাতে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তা আপনারা কীরকমভাবে বানান, তো বানালে আপনাদের কেমন লাগে তা কিন্তু লিখে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদেরও খেতে ভালো লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর। আপনারা যদি কেউ না বানান এরকমভাবে বানিয়ে খেতে কিন্তু ভুলবেন না। আর কেমন হয়েছে তা কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানাতে হবে। ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।